রমজান একবারেই শেষের দিকে, আর প্রথম কয়েকদিন ভাজা পোড়া বেশি খাওয়ার কারণে পরে গিয়ে আর ভাজা পোড়া খাওয়া ভালো লাগে না। তো এই জন্য আজকের আয়োজনটা ছিল একটু ভিন্ন রকম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবার দিনগুলো ভালোভাবে কাটছে। তো আজকের ইফতারে রুটি, সেমাই, ডিম ভাজা এসব ছিল, খেতে বেশ ভালো লেগেছে, একটু অন্য ধরনের ইফতার। তো খাওয়া দাওয়া শেষে আমি এখানে কফি বানিয়ে নিচ্ছিলাম। কফি খেয়ে বাইরে। তো এখানে একটা ড্রেস বের করে নিয়েছি। ড্রেসটা যেহেতু হোয়াইট, তো এটার সাথে সেরকম কিছু অর্নামেন্টস অ্যাড করা যেতে পারে। এই হোয়াইট রিংগুলো কেমন লাগছে? গোল্ডেন আর হোয়াইট স্টোনের সাথে কম্বিনেশনটা আমার মনে হয় জামার সাথে বেশ মানিয়েছে। আর রিং পরতে আমার বেশ ভালো লাগে। আর পারফিউম আমার যদিও বেশ ভালো লাগে, কিন্তু কোনটা ইউজ করা যাবে কোনটা যাবে না এসব খুঁজে বের করার চেয়ে লাভসের বডি স্প্রেটা মনে হয় সেফ চয়েস। আর কানে পরে নিয়েছি ছোট্ট একটা কিউট স্টাড। আর হাতের কাছে আজকে একটু ম্যাচিং ম্যাচিং পাচ্ছিলাম, হোয়াইট জিনিস আমার বেশ পছন্দ, তো ক্যারি করছি এই হোয়াইট ব্যাগটা। পার্ল অ্যাড করা জিনিসগুলো বেশি কিউট লাগে, তাই না? তো এই ক্লাচটা হাতেও নেওয়া যায়, আবার সাইডে চেইন আছে, সেটা দিয়েও স্টাইল করা যাবে, সেগুলো আর কি দেখে নিচ্ছিলাম। আর হাতে রিংগুলো কেমন লাগছে দেখছিলাম। এটা টেকনিকের একটা মাস্কারা, এটা আমি ফার্স্ট টাইম ইউজ করছি। বাজেট ফ্রেন্ডলি, রিজনেবল আর কি, কিন্তু আমার কাছে খুব একটা বেশি ভালো লাগেনি। তারপর সবশেষে লিপস্টিক দিয়ে বেরিয়ে পড়েছি। ঠিক শপিং বলবো না, ঈদ উপলক্ষে প্রয়োজনীয় জিনিস যা লাগে আর কি। তো রাস্তায় বেশ ভিড় ছিল, ঈদের সময় বলে কথা, আর এমনিতেও রিকশায় ঘুরতে বেশ ভালো লাগে। তো বেশি কিছুর ফুটেজ নেওয়া হয়নি, বেশ খানিকক্ষণই ঘোরা হয়েছে। তো এখানে একজোড়া জুতা কিনেছি আর আম্মুর বাসার কিছু কাজের জিনিস লাগতো, সেগুলো নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আজকে একটা ভর্তা রেসিপি শেয়ার করব। এই রেসিপিতে দুইটা বেনিফিট পাওয়া যাবে, মজাদার ভর্তা রেডি হবে আর লেফট ওভার তরকারি নষ্ট হবে না। আগের দিনের কোনো খাবার বেঁচে গেলে সেটা ফেলে দিতে ইচ্ছে করে না, তো সেজন্যই আম্মু আজকের এই ভর্তাটা বানিয়েছিল। তো আগের দিন মাছ আলু দিয়ে রান্না করা ছিল, তো সেখান থেকেই আলু আর সামান্য মাছ বেঁচে গিয়েছিল, সেগুলো আলাদা করে বাটিতে নেওয়া হয়েছে। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন খুব বেশি পরিমাণে সব কিছু দিয়ে এভাবে ভেজে উঠিয়ে নিতে হবে। তেল ছাড়াই এটা কড়াভাবে ভাজতে হবে। আর আগের যেই আলু আর মাছ ছিল সেটা এখানে সামান্য তেল দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে রাখা কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব শিলপাটায় ভালো মতো বেটে নিতে হবে। এখানে আম্মু খুব ভালোভাবে এগুলো বেটে নিচ্ছে। আর পাটায় বেটে কোনো ভর্তা করলে সেটার টেস্ট অনেকটা বেড়ে যায়, তাই না? তো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ বাটা হয়ে গেলে এখানে যেই আলু আর মাছ ভাজা হয়েছিল সেটা দিয়ে দিয়েছে। তারপর আবার সবগুলো একসাথে ভালোভাবে বেটে নিতে হবে।
আর তারপর প্রয়োজন মতো লবণ দিয়ে আবার সবগুলো একসাথে ভালোভাবে মিক্স করে নিলেই এই যে ভর্তাটা রেডি। এটা দেখতেও অনেক টেস্টি লাগছে, তাই না? আর ঝাল যারা বেশি পছন্দ করে তাদের তো আরও বেশি ভালো লাগবে। আর সাথে ছিল এই যে ডিম ভুনা, আর আছে লাল শাক ভাজি। এইরকম খাবারের কম্বিনেশন আমার তো খুবই পছন্দ। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।